দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু পুলিশ সদস্যরা একজন জুলাই যোদ্ধাদের উপরে লাঠি চার্জ করেছে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে একজনকে ঠিক আমাদের সামনেই পুলিশ সদস্যরা কিন্তু লাঠি দিয়ে তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া যাচ্ছে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি। পুলিশ সদস্যরা কিন্তু শাহবাগ থেকে কিন্তু এই মুহূর্তে তারা টিসিতে আসতেছেন এবং আবার ব্যাক যাচ্ছে, অর্থাৎ ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে কিন্তু তারা রয়েছে। আমরা দেখতেছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে যে যানজট করে রেখেছিল সেগুলো কিন্তু নিরসনে কাজ করে যাচ্ছে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু এখানে কয়েকশো পুলিশ সদস্য কিন্তু এসেছে এবং জুলাই যোদ্ধাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া রয়েছে। দর্শক, সরাসরি আপনারা শাহবাগ থেকে দেখছেন, আপনাদেরকে ভয়েস অফ পিপল থেকে স্বাগতম। জুলাই সনদের দাবিতে গতকাল থেকে জুলাই যোদ্ধারা যে শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছেন এবং তারই প্রেক্ষিতে আজকে আমরা দেখতে পেলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসেছে এবং যানজট নিরসনে তারা কাজ করে যাচ্ছেন। কিছুক্ষণ আগেও জুলাই যোদ্ধাদের সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
তারা জুলাই যুদ্ধ সেজে আওয়ামী লীগের লোকেরা জুলাই ঐক্যকে ধ্বংস করার জন্য এই কাজগুলো করছে। আমাদের সকল রাজনৈতিক দলগুলো ঐক্য হয়ে ভারতের যে রয়ের যে প্ল্যান সেটাকে ধ্বংস করতে হবে। কারণ বিএনপি, জামাত, এনসিপি সব দলগুলা মত ভিন্ন থাকতে পারে, কিন্তু 5ই জুলাই সবাই আমরা ঐক্যমত্য এই বিষয়ে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা এসেছেন। রমনা।
সারাদিন যারা ছিল তারা তাদেরকে দাবি করছে বর্তমানে মব সৃষ্টি করছে কিনা, কি মনে হয় আপনার?
এটা তারা তো আসলে গতকালকে থেকে দেখছে যে পুরো মোড়টা দখল করে রাখছিল, তারা আমাদের ব্লক নিয়ে রাখছে। আমরাও যেহেতু জুলাই আহত, এই জন্য আমরাও কিন্তু কিছু বলতে পারতেছিলাম না। আজকে যারা আছে তারা বিভিন্ন হাসপাতালে এখনো ভর্তি আছে। তারা বলতেছে আমরা জুলাই আহত, আমাদের বুকে গুলি লাগছে, আমাদের পায়ে পা নাই, হাত নাই, তাহলে এরা কারা? পরে ওরা যখন শুরু করছে আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়, এইটাই আর কি। ঠিক আছে।
দর্শক, আমরা এই মুহূর্তে
দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত ছিলেন রমনার ডিসি মাসুদ।
উনি কিন্তু বলেছেন যে যারা সত্যিকারের জুলাই যোদ্ধা ছিল তারা কিন্তু এখানে আসেনি, বরং আহতরা এখনো অনেকে হসপিটালে আছে। একজন প্রত্যক্ষদর্শী একজন আমাদেরকে জানিয়েছেন যে একজন মেয়ের নেতৃত্বে কিন্তু এখানে তারা আন্দোলন এসেছে, ওই মেয়েকে তারা চেনেই না বা জানে না সে জুলাই যোদ্ধা কিনা, সেটাও পুরোপুরি নিশ্চিত নয়। এই মুহূর্তে রমনা ডিসি কিন্তু প্রবেশ করছে শাহবাগ থানার ভিতরে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। হ্যাঁ, শাহবাগ থানার ভিতরে আমরা কিন্তু প্রবেশ করছি। রমনা ডিসি কিন্তু এই মুহূর্তে
আচ্ছা আচ্ছা,
একটু দূরে থাকো,
জায়গা করেন ভাই।
আরে একটু তারেক পিছনে দিবেন না, আরেকটু পিছনে যান, আরেকটু পিছনে যান, আরেকটু পিছনে যান, আরেকটু পিছনে যান,
আমি কিন্তু একবার বলছি, তারপরে আচ্ছা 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 ভাই, আপনি আহত হবেন না।
আরেকটু পিছনে যান, আরেকটু পিছনে যান,
আচ্ছা, গতকালকে থেকে আপনারা দেখেছেন যে জুলাইয়ে
ভাই একটু সরেন, সরেন, আরেকটু পিছনে যান না ভাই, আরেকটু পিছনে যান।
আরেকটু নিচে নামান
আহতদের কথা বলে এক অংশ এরা হয়তো শাহবাগ মোড়ে এসে পুরো চারিদিকে ব্লক করে দেয়, গাড়ি ঘোড়া বন্ধ করে দেয়।
ভাই, নিচে নামান, নিচে নিচে ভাই।
এরপর থেকে কালকে খুলতে পারছিলাম, কিন্তু মাঝখানে তারা অবস্থা নিয়েছে। আজকেও কিন্তু সেম অবস্থা ছিল। দুপুরের পর থেকে এই বিভিন্ন হসপিটালে যারা প্রকৃত আহত যোদ্ধা ছিল, জুলাই যোদ্ধা, তারা কিন্তু এটা নিয়ে তাদের এই যে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে হেয় করে বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হচ্ছিল বা এদের কারণে তাদের সম্মান নষ্ট হচ্ছে এরকম বলে তারা এখানে মোড়ে চলে আসে। মোড়ে এসে আসার পরে তাদের যে যেটা হয়, তারা তাদেরকে ধাওয়া দেয়। এরপরে পুলিশ ওইখানে গিয়ে তাড়াতাড়ি করে যেন দুই পক্ষের মধ্যে কোনো ঝামেলা না হয় বা হতাহতের ঘটনা। এখানে যারা আসছে তারা একেবারে এখানে একজন আছে আমার সামনেই, তো ওনার হচ্ছে বেশ কয়েকজন আছে, ওনারা হচ্ছে প্রকৃত, ওনারা বলতেছে যে ওনারা হচ্ছে এটার জন্য প্রকৃত যোদ্ধা বা তাদের অনেকের কারো হাত নাই, কারো পা নাই, কারো হচ্ছে বড় ধরনের ক্ষতি হয়েছে, তারা কিন্তু এই আন্দোলনের সাথে নাই। এবং এইটার বিষয়ে তারা জানে যে 5 তারিখে যেহেতু জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ দিবে, তো আর মাত্র 3 দিন বা 4 দিন, এই 4 দিনের জন্য তারা তো নামবে না। তারা বলতেছে আমরা 5 তারিখে দেখে তারপরে নামবো, কিন্তু মানুষের দুর্ভোগ কেন আমরা করব। কিন্তু এখানে যারা আসছে তারা হয়তো তাদের বক্তব্য অনুযায়ী যে তারা হচ্ছে তাদের নিজস্ব স্বার্থের জন্য, বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য এখানে আসছে। এইটার থেকে কিন্তু তারা এখানে তাদেরকে একটা ধাওয়া দেয়। পরে আমরা গিয়ে ওখানে অবস্থান নেই, নেওয়ার পরে যেন আর মোড়ে যেন মোড়টা খালি করতে পারছি, যে মোড়টা যেন আমাদের ইন্টেনশন ছিল মোড়টা খালি করা এবং দুই পক্ষের মধ্যে যেন মানে সংঘর্ষ না হয়, মুখোমুখি সংঘর্ষ না হয়, সেইটা ঠেকানো। এবং এটা আমরা সাকসেসফুলি এখনো করতে পারছি। যে পক্ষ ছিল এখানে অবস্থান আছে তারা অলরেডি চলে গেছে। এখন এটা আপনারা দেখছেন যান চলাচল একেবারে স্বাভাবিক আছে। আর যারা এই যে প্রকৃত জুলাই যোদ্ধা বলতেছিল তারাও কিন্তু এখানে আছে, তাদের সাথে কথা বলতে পারবেন।
আমরা 5 তারিখের পরে নামবো, 5 তারিখের পরে।
দর্শক, আমরা
জুলাই গণঅভ্যুত্থানে যে জুলাই, আমাদের যে জুলাই সনদ, সেটা কিন্তু এটা
আমাদের যে জুলাই সনদ সেটা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো মামুলি বিষয় না। জুলাই সনদ হচ্ছে সকলের ঐক্যমতের ভিত্তিতে একটি ঐতিহ্যবাহী সনদ। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এটা হচ্ছে সকল রাজনৈতিক দল এবং সকল স্টেক হোল্ডারদের ঐক্যমতের ভিত্তিতে হবে এবং এটা কনস্টিটিউশনে যুক্ত করা হবে। তা আমরা যেহেতু আমাদের সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে 5ই অগস্টের মধ্যে, আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের ঐক্যমত্য কমিশনের মিটিং শেষ, তো 5ই অগস্টের মধ্যে সকলেই হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে 5ই অগস্টের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। তা আমরা এই সরকারের ওই কথাটাকে সম্মান করে আমরা চাচ্ছিলাম যে আমরা 5ই অগস্ট পর্যন্ত অপেক্ষা করি, কিন্তু এখানে একটা গ্রুপ, একটা অংশ গতকালকে থেকে তারা গণদুর্ভোগ সৃষ্টি করে মানুষকে বিভিন্নভাবে আওয়ামিলীগ ট্যাগ দিয়ে তারা বিভিন্ন ধরনের জনদুর্ভোগ সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমরা চাই না যে জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের নিয়ে কেউ কোনো কটু মন্তব্য করুক। এই জায়গাগুলো আমাদের সবসময় সম্মানের জায়গা। আমি নিজে গুলি খেয়েছি, ভাইও গুলি খেয়েছেন, আরো অনেক মানুষের গুলি খেয়েছে। তা আমরা এই ধরনের কোনো মব সৃষ্টি করতে চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমরা চাই যে আমাদের জুলাই সনদ, আমাদের জুলাই ঘোষণাপত্র এবং ইন্টারিম সরকার যে উদ্দেশ্য নিয়ে সংস্কার, নির্বাচন এবং বিচার, আমরা চাইবো যে তারা নির্বাচনের জন্য যতটুকু আগায় ঠিক যেন সংস্কার এবং বিচার তারা ততটুকু কাজ শেষ করে যেন তারা একটি নির্বাচনের জায়গায় পৌঁছাতে পারে। ইন্টারিমের প্রতি আমাদের আবেদন থাকবে যেন কোনো কাল বিলম্ব না করে 5ই অগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হোক এবং সেখানে যারা জুলাই আন্দোলন আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পুনর্মর্যাদা নিশ্চিত করা হোক।
নাম পরিচয়টা বলবেন?
আমি হচ্ছে আবু বকর সিদ্দিক, আমি জুলাই আন্দোলন আহত হয়েছি 4 আগস্ট সোনারগাঁ হোটেলের সামনে। আবু বকর সিদ্দিক। জি।
হ্যাঁ, দর্শক, আমরা যতটুকু জানতে পারি সেখানে রমনার ডিসি কিন্তু বলেছেন যে গতকাল থেকে যারা এখানে জনদুর্ভোগ সৃষ্টি করেছে, অর্থাৎ শাহবাগ ব্লকেট দিয়ে মানুষকে ভোগান্তি সৃষ্টি করেছে, তারা আসলে প্রকৃতপক্ষে জুলাই যোদ্ধা কিংবা জুলাই আহত নন। একটি গ্রুপ এখানে নৈরাজ্য সৃষ্টি করার জন্য কিন্তু এই কাণ্ড ঘটিয়েছে বলে তারা উনি নিশ্চিত করেছেন। এবং আহত একজন আমাদের সাথে কথা বলেছেন, উনিও নিশ্চিত করেছেন যে আমরা সরকারের প্রতি শ্রদ্ধা রেখে 5 তারিখ অনুযায়ী জুলাই সনদ ঘোষণা দিবেন, সেটার প্রতি শ্রদ্ধা রেখেই আমরা আপাতত কোনো ধরনের কর্মসূচি দিচ্ছি না। 5ই আগস্ট আমরা জুলাই সনদ কি থাকে সেটা দেখে পরবর্তী সিদ্ধান্ত আমরা নিব। কিন্তু গতকাল থেকে যারা এখানে জনদুর্ভোগ সৃষ্টি করেছে তারা আসলে প্রকৃত জুলাই যোদ্ধা নন।